অলরাইট গাইস, ভিউয়ার্স, ভিডিওর শুরুতে যদি আপনি আমার ফোনে থেকে প্রথম মেসেজটা একটু খেয়াল করুন, খেয়াল করলে এইখান থেকে দেখতে পারবেন লাকি অফার। আর এখান থেকে যদি আপনাদের মেসেজটা একটু ওপেন করে দেখাই, এইখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন অভিনন্দন, আপনি উপহার স্বরূপ ষোলো জিবি ইন্টারনেট পেয়েছেন। আর এখান থেকে এটার মেয়াদও কিন্তু দেওয়া রয়েছে তিরিশ দিন। তো এই অফারটা কিন্তু আপনারাও কিন্তু আপনাদের যে কোনো নতুন পুরাতন সিম থেকে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে এমন একটি অফার শেয়ার করব, আপনাদের যে কাছে একটি নতুন পুরাতন যে কোনো সিম থাকলে আপনারা সেই সিমটাতে নিতে পারবেন ষোলো জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে, যেটার মেয়াদ থাকবে কিন্তু তিরিশ দিন। যেমনটা দেখতে পারতেছেন আপনারা ভিডিওটির সাইড স্ক্রিনে, ভিডিওটির সাইড স্ক্রিনে লক্ষ্য করলে কিন্তু আপনারা এখান থেকে অফারটি দেখতে পারবেন। এই অফারটি কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু যে কোনো সিম থেকে নিতে পারবেন। তো কিভাবে এই অফারটা অ্যাক্টিভ করবেন, কিভাবে এই অফারটি নেবেন, সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি সবাই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওটি দেখেই কিন্তু ছোট্ট ছোট্ট এই কাজগুলো কমপ্লিট করেই কিন্তু অফারটা নিতে পারবেন। তো এখানে অফারটা নেওয়ার জন্য কিন্তু আপনাকে ছোট ছোট দুইটা কাজ করতে হবে। এক হচ্ছে এখান থেকে প্রথমত আপনাকে একটা কাজ করে নিতে হবে, তারপর এখান থেকে আপনাকে একটি কোড ডায়াল করতে হবে, তারপরেই কিন্তু আপনারা এই অফারটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা সেই মূল ভিডিওতে। তো এখন মূলত কথা হচ্ছে কিভাবে আপনারা এই অফারটা নেবেন। তো অফারটা নেওয়ার জন্য এখন আপনাদের প্রথমত যে কাজটা করতে হবে, তো এখন আমরা অনেকেই কি কাজ করবো এখান থেকে লক্ষ্য করলেই দেখতে পারবো আমরা আজকের যে ভিডিওটি দেখতেছি এদিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন অনেকের এদিকে লাল কালার অথবা কালো কালার সাবস্ক্রাইব বাটন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তো যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের কিন্তু আর করা লাগবে না। তো এখান থেকে আর যাদের করা নাই তারা কিন্তু অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব অপশনটার উপরে একটা ক্লিক করে এখান থেকে বেল আইকনটির উপরে ক্লিক করে এখান থেকে এটাকে আপনি অল সিলেক্ট করে রাখবেন। অবশ্যই এই কাজটা করে নেবেন, এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে হবে যাদের করা নাই। তারপর অবশ্যই আপনারা কি করবেন, এখন কিন্তু আপনারা প্রত্যেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। তো ভিডিওতে লাইক করার পর এখান থেকে চলে আসবেন আপনি এখন কমেন্ট বক্সে। তো কমেন্ট বক্সে আসার পর এখান থেকে কি করবেন, এইখান থেকে আপনি ছোট্ট একটা কমেন্ট করে নেবেন, এন সি বিডি এরকম টাইপের একটা কমেন্ট করে নেবেন, অথবা যে কোনো একটা ইমোজি দিয়ে, অথবা সুন্দর হয়েছে মানে যে কোনো টাইপের একটা কমেন্ট করে নেবেন, অথবা যে কোনো একটা ইমোজি দিয়ে হলেও এখান থেকে আপনি ছোট্ট একটা কমেন্ট করে নেবেন। তো কমেন্টটা করার পর এখান থেকে আপনি কি করবেন, এবার আপনি কি করবেন, এইখান থেকে অফারটা নেওয়ার জন্য কোড ডায়াল করে এখন এই অফারটা নেওয়ার জন্য চলে আসবেন আপনি আপনার ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে। তো আমি চলে আসলাম আমি আমার ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটিতে। তারপর এখান থেকে আমরা কি করব, এখন কোডটি তুলে এখান থেকে এমবিটা নেওয়ার জন্য কি করব, এখান থেকে আমরা ডায়াল করব স্টার টু সরি ডায়াল করব star one two three star, তারপর এখান থেকে জিরো এইট সেভেন হ্যাশ। তো এই কোডটি আমরা তুলে যখন ডায়াল করব, তো আপনার যদি রবি অথবা এয়ারটেল সিম থাকে সেই সিমটা থেকে আপনি ডায়াল করবেন, ঠিক আছে। তো এইখান থেকে আমরা ডায়াল করে দিলাম আমি আমার একটা সিম থেকে। তো এখান থেকে ডায়াল করার পর এখান থেকে কি করবেন, এইখান থেকে অবশ্যই আপনি ভিডিওটি সবাই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এখান থেকে অফারটা নেওয়ার জন্য তারপরে এখান থেকে আপনাদের সামনে এই যে সেম এরকম একটি ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনি এখন কি করবেন, আপনার ফোনের নামটাকে এখান থেকে খুঁজে বের করে নেবেন। তো এখান থেকে আপনার যে ফোনের নামটা সেটা এখান থেকে খুঁজে বের করে নেবেন। এখান থেকে আমাদের ফোনের নামটা আমরা এখান থেকে খুঁজে বের করে নেব। তারপর সেটি কত নাম্বারে দেওয়া রয়েছে এইটা আমরা এখান থেকে বের করব। তো এখান থেকে ধরুন আমি একটা ফোনের এখান থেকে ইয়া করে দিলাম। তারপর এখান থেকে আমরা কি করব, আমাদের ফোনের যে নাম্বারটা দেওয়া রয়েছে সিরিয়ালে সেই নাম্বারটা এখান থেকে তোলার পর এখান থেকে আমরা সেন্ড অপশনটার উপর একটা ক্লিক করব। তো সেন্ড অপশনটার উপর একটা ক্লিক করার পর এখান থেকে লক্ষ্য করলেই দেখতে পারবেন আপনাদের সামনে এই যে এরকমভাবে একটি অফার চলে আসবে। এইখান থেকে এক এক সিমের এক এক মোবাইলে কিন্তু এক এক রকম অফার বরাদ্দ করা আছে। কেউ পাবেন এখান থেকে বিশ জিবি, কেউ পাবেন দশ জিবি, কেউ পাবেন বারো জিবি, মানে এক থেকে আপনারা বিশ জিবি তিরিশ জিবি পর্যন্ত কিন্তু এই অফারটা নিতে পারবেন। তো এই যে আপনাদের সামনে যখন এরকম আসবে, তারপর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে ওয়ান অপশনটার উপর একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে সেন্ড অপশনটার উপর একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনাদের সামনে এই যে এরকম একটি অপশন আসবে। এইটাই হচ্ছে কিন্তু আপনার মূল কাজ। তো এখান থেকে যখন আপনাদের এই ক্লিক করার পর এরকম আসবে, এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের ফোনের কিন্তু একটা যে ফোনটা আপনি সিলেক্ট করছেন সেই ফোনের কিন্তু একটা আপনার মডেল রয়েছে, যেমন রিয়েলমি সি পঞ্চান্ন, সি চুয়ান্ন, মানে এরকম টাইপের কিন্তু প্রতিটা ফোনের কিন্তু একটা মডেল রয়েছে। তো এখান থেকে আপনার যে ফোনের মডেলটা সেটা এখান থেকে টাইপ করে লিখবেন। তো এখান থেকে যখন টাইপ করে লিখে দিবেন, তো টাইপ করে লেখার পর যখন আপনি এখান থেকে সেন্ড অপশনটার উপর একটা ক্লিক করবেন, তো সেন্ড অপশনটার উপর একটা ক্লিক করার পর এটা আপনার রানিং নেবে, অর্থাৎ তাদের কাছে রিকোয়েস্টটি চলে যাবে। আর রিকোয়েস্টটি যাওয়ার পরে এইখান থেকে আপনি কি করবেন, তারপর এখান থেকে আপনাকে মূলত অফারটি তারা আপনার ফোনে থাকলে সাথে সাথে দিয়ে দিবে। আর এইখান থেকে মূলত এভাবে অফারটি নিতে হবে। তো আপনারা যদি কেউ না পান এই অফারটি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা অফারগুলো একশো পার্সেন্ট পাবেন। তো আপনার সিমে যদি অফারটা থাকে তাহলে কোডটা ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনারা এই অফারটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। তো কিভাবে অফারটা নিতে হবে আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। কেউ না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো মূলত আজকের এই ভিডিওটি পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তীতে নতুন আরো কোনো একটি ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।